আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশিকুজ্জামান, একজন রেজিস্টার্ড নার্স। আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে প্রতিনিয়ত নার্সিং রিলেটেড সকল ধরনের ভিডিও আপলোড করে থাকি এবং তথ্যগুলো শেয়ার করে থাকি। যারা আপনারা নার্সিং পেশায় আসতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি অন করে রাখবেন। এবং একটা অনুরোধ থাকবে সবার কাছেই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের ভিডিওর মেইন টপিক, আপনারা অনেকেই জানতে চান যে ভাইয়া নার্সিং এর ডিউটি আওয়ার্স কতক্ষণ, অর্থাৎ হাসপাতালের নার্সদের কত ঘন্টা ডিউটি করতে হয়, এটা নিয়ে আজকে আমি আপনাদেরকে জানাবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নর্মালি নার্সদের ডিউটি হচ্ছে শিফটিং অনুসারে, অর্থাৎ মর্নিং, ইভিনিং, নাইট। যে কোনো হসপিটালে হোক না কেন নার্সদের মূলত এই তিনটা শিফটে ডিউটি করতে হয়। এখন আসি এই শিফটগুলো মূলত কত ঘন্টার হয়ে থাকে। আমি যদি মর্নিং শিফটের কথা বলি, সেটা নর্মালি হয়ে থাকে ছয় ঘন্টা, অর্থাৎ সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। ইভিনিং ডিউটিও হচ্ছে ছয় ঘন্টা করে, দুপুর দুইটা হতে রাত আটটা পর্যন্ত। এবং নাইট ডিউটি হচ্ছে বারো ঘন্টা, রাত আটটা থেকে পরের দিন সকাল আটটা পর্যন্ত। অর্থাৎ সরকারি হাসপাতালের নিয়ম অনুসারে নর্মালি নার্সদের এই তিনটা শিফটে ডিউটি করতে হয়। প্রাইভেট সেক্টরেও কিন্তু অনেকটা সেম, কিন্তু হাসপাতাল ভেদে এটা কিছু ডিফারেন্স আমরা দেখতে পাই। অর্থাৎ কিছু কিছু হসপিটালে মর্নিং বা ইভিনিং অর্থাৎ শিফটিংগুলো হয় আট ঘন্টা করে, অর্থাৎ সকাল সাতটা থেকে শুরু করে দুপুর দুইটা পর্যন্ত। আবার কোনো কোনো জায়গায় আমাদের সাত ঘন্টা করতে হয়, আট ঘন্টা করতে হয়, ডিপেন্ড করে যে কোন হাসপাতালে কেমন ডিউটি করতে হয়। ইন এভারেজ নর্মালি তিন শিফট থাকে, ছয় ঘন্টা ছয় ঘন্টা বারো ঘন্টা করে। এবং কিছু যেটা বললাম যে কিছু হাসপাতালে সাত ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা এভাবে করে তারা শিফটিং করে থাকে। এটা ডিপেন্ড করে হাসপাতাল পলিসির উপরে, এটা সব হাসপাতালে কিন্তু সেম না। হাসপাতাল ভেদে হাসপাতাল ভেদে এটা কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। কিন্তু যদি আপনারা নর্মালি জানতে চান তাহলে আমি বলবো নার্সদের ডিউটি হচ্ছে মূলত তিন শিফটে হয়ে থাকে, মর্নিং ছয় ঘন্টা, ইভিনিং ছয় ঘন্টা, নাইট বারো ঘন্টা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন নার্সদের ডিউটি আওয়ার কেমন বা নার্সরা কতক্ষণ ডিউটি করে হাসপাতালে। নার্সিং বিষয়ে আরো কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই রিলেটেড ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।